নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে যারা ছাদ বাগানে বা ইনডোরে অতটা কিছু সমস্যা হয় না, কিন্তু যারা ছাদ বাগানে করছেন, নর্মাল যে আমরা গার্ডেন গার্ডেনে গাছ করি সেইখানেরই অবস্থা দেখুন। এটা একটি আমার অ্যাভোকাডো গাছ। তো অ্যাভোকাডো গাছ খুব স্ট্রং এবং খুব হট ক্লাইমেটেও সারভাইভ করে, কিন্তু আমাদের কলকাতা তথা ইন্ডিয়া বাংলাদেশের টেম্পারেচার এখন এত হাইলি হয়ে গেছে যে গাছের পাতাগুলো দেখুন এইভাবে চলে যাচ্ছে। তো এই টাইমে আমাদের একমাত্র দুরকম জিনিস করণীয় আছে, যেটা আমার বাগানের মধ্যে আছে এত বড় এরিয়া, এটাকে আমি গ্রিন নেট দিয়ে শেড দিতে পারবো না, এবং এর মধ্যে অনেক কিছু গাছ আছে। দেখুন এখানে যেরকম বড় বড় হাইটের নজনা গাছ হয়ে আছে এবং এখানে ডাঁটা অবশ্য ধরে আছে। তো এই এত হাইটে আমরা গ্রিন নেট এখন দিতে পারবো না, যেহেতু এই রকম ছোটো গাছের জন্য, এবং এখানে নানা ধরনের মিক্স ভ্যারাইটির গাছ আছে। তো আমাদের যারা ছাদ বাগানিরা আছে তাদের জন্য বলবো যে আপনারা গ্রিন নেটটা ইউজ করতে পারেন, যেটা ফিফটি পারসেন্ট বা থার্টি পারসেন্ট এবং নাইনটি পারসেন্ট, তিনটে ভ্যারাইটি হয়। তো তিনটে ভ্যারাইটির মধ্যে যে কোনো একটি ভ্যারাইটি আপনারা ইউজ করতে পারেন। আমি রেকমেন্ড করব যে ফিফটি পারসেন্ট যেটা, ওই গ্রিন নেটটা ইউজ করতে পারেন। আর এছাড়া যারা গ্রিন নেট ইউজ করতে চাইছেন না বা গ্রিন নেট একটা দুটো গাছের জন্য আবার কি গ্রিন নেট কিনে আনবেন, এটাও একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, এবং গ্রিন নেট মোটামুটি ভালোই দাম আছে বা কোথায় পাবেন এরকম একটা ব্যাপার থাকে, যার জন্যে সবাই কিনতেও পারে না। তো সেই ক্ষেত্রে বলবো এই সময় গাছের গোড়ায় সব সময় কিন্তু ময়েশ্চারটাকে মেনটেন করতে হবে। আমি দু তিন দিন একটু বাইরে ছিলাম, তো গাছে জল দিতে পারিনি এবং টেম্পারেচারটা তখন তেতাল্লিশের কাছাকাছি চলে গিয়েছিলো, যার কারণে কিন্তু এই পাতাগুলো এইভাবে জ্বলে গেছে। দেখুন এইখানে যেরকম এখন ময়েশ্চারটা হালকা আছে। তো এই টাইমে কী করতে হবে আমাদের, যে আমাদের লিপ মোল্ড কম্পোস্ট অথবা পাতা পচা অথবা এই ধরনের ঘাস অথবা রাইস হাস্ক, এই ধরনের কিছু জিনিস দিয়ে গোড়াটাকে ময়েশ্চারটাকে যদি আমরা সবসময় এইভাবে মেনটেন করে রাখতে পারি, যেমন এই গাছটিতে দিয়েছি, এবং এইরকমভাবে গোড়ায় একটা মালচিং দিয়ে দিতে পারলে তাহলে কিন্তু ময়েশ্চারটা মেনটেন থাকবে, পাতা পোড়ার যে সমস্যাটা অনেকাংশে কমে যাবে। যেমন এই গাছটাতেও দেওয়া আছে, দেখুন এটা একটি সজনা গাছ, এবং এখানে একটি H R M N ninety নাইনের আপেল গাছ আছে, এইটাতেও দেওয়া আছে দেখুন কলা পাতা দিয়ে। তো এই ধরনের জিনিস দিয়ে যদি আমরা ময়েশ্চারটাকে মেনটেন রাখতে পারি তাহলে কিন্তু অনেক অংশেই কিন্তু আমাদের এই যে গাছের গোড়ায় যে ভিজে ভাবটা চলে যাচ্ছে এবং যার কারণে নিচেও ড্রাই হয়ে যাচ্ছে এবং উপরেও খুব হট টেম্পারেচার থাকার কারণে কিন্তু গাছগুলোর পাতা জ্বলে যাচ্ছে। তো সেই জন্যে আমাদের গাছের গোড়াটাকে ময়েশ্চার করতে হবে এবং সকালে বিকালে যাদের সময় আছে, তো সকালে বিকালে আপনারা কিন্তু এই সময় একটু স্প্রে করে দেবেন, গাছে স্প্রে করে দেবেন বা জল দিয়ে পুরো গাছটাকে স্নান করিয়ে দিতে হবে। এইটা যদি করেন তাহলে কিন্তু গাছের পাতা পোড়া ব্যাপারটা চলে যাবে, হবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।